নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে জুনিয়র চিকিৎসকরা বিভ্রান্ত। বিশেষ করে ইন্টার্ন ও পোস্ট গ্র্যাজুয়েট প্রথম বর্ষের ছাত্রদের কাছে শনিবার ছিল রেড লেটার ডে। কয়েক হাত দূরে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে, তাদেরই ধর্ণা মঞ্চে। বলছেন, 'আমি আপনাদের আন্দোলনের সমব্যথী। ছাত্র আন্দোলন থেকে উঠে আসা মানুষ। আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই।" এই বক্তব্যের পর জেলার ছাত্ররা ধর্ণামঞ্চ ছেড়ে অনেকেই বাড়ির পথে পা বাড়িয়েছেন। মঞ্চ থেকে অভিভাবক সুলভ ঢঙে জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রী নন, দিদি হিসেবে এসেছেন তিনি। একই সঙ্গে আন্দোলনকারীদের ৫ দফা দাবি সহানুভূতির সঙ্গে ভেবে দেখার আশ্বাসও দিয়েছেন। মমতার সেই মাস্টার স্ট্রোকে কার্যত ছত্রখান জুনিয়র ডাক্তারদের আন্দোলন। তাদের একটি জিবি বৈঠক চলছে বটে, কিন্তু সূত্র বলছে, তমলুক, বর্ধমান, বাঁকুড়া মেডিকেল কলেজ এবং উত্তরবঙ্গ থেকে জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যে ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছেন। বাড়ি ফিরে যাওয়ার সময়ের অপেক্ষা মাত্র। শনিবার দুপুর ঘড়িতে ১টা। হঠাৎই আন্দোলনকারীদের কাছে খবর আসে ধর্নাস্থলে আসছেন মুখ্যমন্ত্রী। খবর আসা আর মমতার পৌঁছানোর মধ্যে সময়ের ব্যবধান মোটে মিনিট পাঁচেক। ফলে পরিস্থিতি কীভাবে নিয়ন্ত্রণ করা হবে, আন্দোলনকারীদের পরবর্তী পদক্ষেপ কী হবে তা ঠিক করার সময়ই পাননি আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রী সটান ধর্নাস্থলে এসে আন্দোলনকারীদের সঙ্গে মিশে যান। আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতোকে নিয়ে মাইক হাতে মঞ্চে উঠে পড়েন, বক্তব্য রাখেন। বলেন, 'আমি আপনাদের আন্দোলনকে কুর্নিশ জানাই। আপনারা আমার ভাই বোন। আমি ছাত্র আন্দোলন থেকে উঠে আসা লোক। তোমাদের যন্ত্রণা আমি বুঝি। আন্দোলনের সমব্যথী।" এদিন তিনি যেভাবে প্রশাসনিক প্রধান থেকে আন্দোলনকারীদের দিদি হয়ে উঠলেন, তা দেখে ইন্টার্ন ডাক্তাররা কার্যত অবাক। ভিড়ে কান পাতলেই শোনা যাচ্ছে একটাই প্রশ্ন, এ কার বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা? ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার কথা ঘোষণা করেছেন। বলেছেন, সমিতিতে কী চলত তিনি জানতেন না, তাকে কেউ জানাননি। রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার ঘোষণা কার্যত ম্যাজিকের মতো কাজ করেছে। এবার থেকে রোগী কল্যাণ সমিতির মাথায় রাজনৈতিক নেতার বদলে থাকবেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সদস্য হবেন জুনিয়র চিকিৎসকরা। ফলে তাদের সঙ্গে অধ্যক্ষ যোগাযোগ আরও নিবিড় হবে। রোগীরাও সমস্যা নিয়ে অধ্যক্ষের সঙ্গে কথা বলতে পারবেন। সেখানে কোনো তৃতীয় ব্যক্তি থাকবে না। মুখ্যমন্ত্রীর এই সমস্ত ঘোষণার পরই উঠে আসছে বেশ কিছু প্রশ্ন। রুমেলিকা কুমার, দেবাশিস হালদারের মতো এসইউসিআই ডাক্তার নেতারা ইতিমধ্যে নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত। তারা কেউই আর ছাত্র নন, বরং বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে মোটা টাকা মাস মাইনে পান। তারাই জুনিয়র চিকিৎসকদের উস্কানি দিচ্ছেন। শোনা যাচ্ছে, শুক্রবার রাতেও চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত নন এমন বাম নেতারা গোটা রাত কাটিয়ে গিয়েছেন ধর্নাস্থলে, আলোচনা করেছেন আন্দোলনের পরবর্তী ধাপ নিয়ে। এদিন মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর এই সমস্ত কিছু নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন জুনিয়র চিকিৎসকরা। সব মিলিয়ে গোটা আন্দোলন নিয়ে দ্বিধাবিভক্ত। সামনেই পিজিটির পড়ুয়াদের পরীক্ষা, ফলে এই আন্দোলন চালিয়ে যাবেন নাকি ফিরে যাবেন তা নিয়েই তুঙ্গে বিতর্ক। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলের নামের ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি বেল আইকন আসবে, সেখানে আবার ক্লিক করলে একটি অল লেখা আসবে, সেখানে ক্লিক করবেন। তাহলে সমস্ত এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিওই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।